আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মুরগি পালন করতে চাইলে অবশ্যই যে তিনটি বিষয়ে জানতে হবে। আপনারা কি মুরগি পালন করতে চান? তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে কোন কোন বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে, কোন কোন বিষয়ে আপনাদের জানতে হবে। আমি কিন্তু আজকের ভিডিওতে বলে দিব। তা আপনারা যদি জানতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকে বলে দেব যে তিনটি বিষয় মুরগি পালন করতে চাইলে অবশ্যই জানা জরুরি। প্রথমত, আপনাকে মুরগির জাত নির্ধারণ করতে হবে, কেননা কোন জাতের মুরগি পালন করলে আপনার লাভ হবে, কোন জাতের মুরগি পালনে আপনার খামার বাড়বে, এটা জানতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি মুরগি পালন করতে চান তো মুরগির অসুখ বিসুখ সম্পর্কে জানতে হবে। মুরগি কখন কোন রোগে আক্রান্ত হয়েছে কিনা, কোন রোগের কারণে কেমন প্রতিক্রিয়া করে সে সম্পর্কে জানতে হবে। আপনি যদি মুরগির রোগ সম্পর্কে না জানতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, একে একে আপনার সব মুরগিগুলো মারা যাবে। তার কারণে আপনাকে মুরগির রোগ নির্ণয়ে সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। আরেকটি বিষয় হলো, আপনারা যদি মুরগি পালন করতে চান তো আপনাদেরকে এই বিষয়েও অবশ্যই জানতে হবে। তো সেটা হলো আপনাদের মুরগির বাসস্থানটা কেমন বানাতে হবে, বাসস্থানটা কেমন রাখতে হবে সেটা অবশ্যই জানতে হবে। আপনাদের যেই মুরগি পালন করবেন, আপনাদের যে মুরগিগুলো যেখানে থাকবে সেই স্থানটা, সেই জায়গাটা কেমন হবে সেটা কিন্তু জানতে হবে। তো আপনাদের যে মুরগি পালন করবেন, মুরগির বাসস্থান কিন্তু অবশ্যই স্যাঁতসেঁতে জায়গা হতে হবে না। মুরগির জায়গাটা অনেক সুন্দর জায়গা হতে হবে, শুকনো জায়গা হতে হবে, যেন সেখানে ভেজা না থাকে, স্যাঁতসেঁতে না থাকে, যেখান থেকে রোগ জীবাণু না ছড়ায়, যেখানে মুরগি সুন্দরভাবে আরামায়েশে থাকতে পারবে সেরকম জায়গায় মুরগি রাখতে হবে। তো এই তিনটা বিষয় আপনারা যদি জানতে পারেন, এই তিনটা বিষয় যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রথম ধাপটা আপনারা এগোতে পারবেন। তো মুরগি পালন করার আগে কিন্তু আপনারা এই তিনটি ধাপ সম্পর্কে অবশ্যই জানবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই তিনটি ধাপ হচ্ছে আপনারা মুরগির জাত নির্ণয় করা শিখতে হবে যে কেমন মুরগি আপনারা পালন করবেন। আরেকটা হচ্ছে অসুখ বিসুখ সম্পর্কে অবগত থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে মুরগির বাসস্থান নির্ধারণ করা, যে কোন জায়গায় আপনারা মুরগি পালন করবেন। এই সব সম্পর্কে আপনারা ভালো জানতে পারলে তাহলে আপনারা মুরগি পালন করে লাভবান হতে পারবেন। তো এইসব সম্পর্কে জানতে আমাদের এই শখের খামার পেজটির সবসময় পাশে থাকবেন।
আর আমাদের ইউটিউবের সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের রেগুলার ভিডিও আপলোড করা হয়, আপনারা সব কিছু সম্পর্কে জানতে পারবেন। আমরা যেটা জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমরা যেহেতু মুরগি পালন করি, তার কারণে কিন্তু আমরা এসব বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানাতে পারি যে আমরা কোন বিষয়ে ফেস করতেছি, আমরা কোনটা জানি, কোনটা করলে ভালো হবে, এইসব বিষয়ে জানাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।